শিবকে আমরা প্রায়ই নীলকণ্ঠ নামে ডাকি, কিন্তু কেন? একবার দেবতা ও অসুরেরা মিলিত হয়ে সমুদ্র মথন করেছিলেন। এই মথনের ফলে অনেক বিষ বের হয়েছিল, যা পৃথিবী ধ্বংস করতে পারত। তখন কেউ ভাবেনি কি করা উচিত। এই বিপদ থেকে পৃথিবীকে রক্ষা করতে শিব নিজের কণ্ঠে সেই বিষ গ্রহণ করলেন। বিষের কারণে তার কণ্ঠ নীল রং ধারণ করে, তাই তাকে বলা হয় নীলকণ্ঠ। এই ঘটনা আমাদের শেখায় পরম ত্যাগ, ধৈর্য এবং অন্যকে রক্ষার গুরুত্ব। শিব আমাদের দেখান, বিপদ এলে ধৈর্য ধরে সবাইকে রক্ষা করাই প্রকৃত মহাকরুণার চিহ্ন। শেষে নীলকণ্ঠ শিব আমাদের মনে করিয়ে দেন, নিজের ত্যাগের মাধ্যমে অন্যকে নিরাপদ রাখা সম্ভব। ধন্যবাদ সবাইকে।